মোহাম্মদ হুসাইন আহমদ ভাই। মোহতারামকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী জারে জার, মাফ করে দাও মাবুদ মাওলা, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আল্লাহর বান্দা চটপটির দোকান। আল্লাহ তাআলা আমাদের কিছু সংখ্যক গুনাহগার অধম গুনাহগার বান্দা, বুজুর্গানে দ্বীন, উলামায়ে কেরাম, উস্তাদ বুজুর্গ, মুফাসসির কেরাম, কচিকাঁচা আমাদের অনেক বন্ধুরা রয়েছেন, আমাদের সমাজের শ্রেষ্ঠতম উচ্চ স্থান আলেমে দ্বীন ইমাম সাহেব রয়েছেন এখানে, আমাদের পাশে বিশিষ্ট ব্যবসায়ী বুজুর্গান ওস্তাদ রয়েছেন। সব মিলে এখানে আলহামদুলিল্লাহ দরবারে মদীনার মোনোওয়ারাহ জামায়াতের আজকে মাসিক মাহফিল রুশাবের খলিফা জনাব হুজ্জাল উস্তাদ আল্লামা বদিউজ্জামান দামাত বারাকাতুহুমুল আলিয়া আমার পাশে বসে আছেন ওস্তাদ। অনেক কিছু শেখার রয়েছে, আমি অধম হোসাইন আহমদ কিছু না। এখানে যারা বসে রয়েছেন আসলে এদের পায়ের জুতা টানার যোগ্যতা আমি হোসাইন আহমদের নাই, এটা আমি মনে মনে বিশ্বাস করি। এরপর আল্লাহ তাআলা দরবারে হাজার কোটি লাখ করে শুকরিয়া যে তিনি এত সুন্দর একটা স্থানে দুই উস্তাদকে পাশে বসে মাঝখানে ছাত্র হিসাবে কিছু সংখ্যক কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা দরবারে লাখ করে শুকর যে মহান রব্বুল আলামিন এত সুন্দর একটা মাহফিল আমাদের বসার তৌফিক দান করেছেন। আমাদের লোক সংখ্যা অনেক কম, আমাদের লোক সংখ্যা অনেক কম, হেদায়েত সবার কপালে হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাও ছিলেন, রাসূলকে সেই কোলে পিঠে ছোট থেকে মানুষ করেছেন। শেষ মুহূর্তে যখন তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলেছেন, হে রাসূল আপনি, আল্লাহ রাসূল বলেছেন, হে চাচা যান, শুধু আপনি এইটুকু বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করি, আর রিসালাতের সাক্ষ্য দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি পয়গম্বর, খালি এইটুকু সাক্ষ্য দিন, আমি কাল কিয়ামতে আপনার জন্য সুপারিশ করে দেব। বলে সুবহানাল্লাহ। তিনি বলছেন, না ভাতিজা, সেটা হবে না, সেটা আমি পারি না। আমাকে সারা জীবন মানুষ আঙ্গুল তুলে বলবে, বলবে তুমি করলে কি? শেষ মুহূর্তে ভাতিজার কাছে ঈমান আনলে। হায় আল্লাহ, আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে আল্লাহ কিভাবে নিয়ে আসবে সে আল্লাহ কি ভালো জানে। যার হেদায়েত হবে সে সেখানেই পেয়ে যাবে, যার হেদায়েত হবে না, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তার দিলে সিলগালা করে দেবে, অন্তরটাকে দিলে আটকে দেবে। আবু জাহেলের জ্ঞান কম ছিল না, আবু জাহেলের জ্ঞান কম ছিল না। সিরাতাল মুস্তাকিম প্রতিদিন তো নামাজের সামনে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর সামনে দাঁড়িয়ে সব সময় বলে, পাঁচ ওয়াক্ত নামাজে বলি, তেলাওয়াত করি, কই সিরাতাল মুস্তাকিম সঠিক পথে ধরা তো পাইলামই না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুদ খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিনা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না মিথ্যা কথা বলি, কথায় কথায় মিথ্যা থাকে, ওজনে কম নেই, হালাল হারাম বাইসে খাই না, সুদে জেনায় সব দিক থেকে জড়িয়ে আছে। তাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পাইলাম কোথায়? সামনে আল্লাহ পড়তেছি, আল্লাহ শুনছেন, আল্লাহ বলছেন না আমরা শুনছি, তুমি পড়ো, কিন্তু কাজে আমাদের কোনো মিল নাই। এটার নাম কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? না, আমি সমস্ত কাজ করব, আমাদের কাজে আখলাক চরিত্র সব জায়গায় সিরাতাল মুস্তাকিম থাকতে হবে, তবেই তো আমাদের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের সঠিক কথা মূল্যায়ন করা আমাদের জীবনে যাবে। যাই বলতেছিলাম যে এটা সবার কপালে হয় না। আবু জাহেল রাত্রবেলা শুনছে মুহাম্মদ এত সুন্দর তেলাওয়াত করে, পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। দিনের বেলা ঘোষণা দিয়েছে কেউ মুহাম্মদের বাড়ির পাশে যাবে না, তার কতল করে দেওয়া হবে। চুপি চুপি আবু জাহেল রাত্রবেলা এসে হাজির, চুপি চুপি কান লাগিয়ে মুহাম্মদের তেলাওয়াত শুনছে। সুবহানাল্লাহ। পাশাপাশি পিছনে তার সাঙ্গ পাঙ্গরা চলে গেছে, যাই দেখে আবু জাহেল আগে হাজির। আবু জাহেল কান পেতে শুনতেছে কোরআন তেলাওয়াত। সাঙ্গ পাঙ্গ বলে, উস্তাদ আপনি এখানে কেন? আপনি এখানে কেন, কি শুনছেন? বলে আমি যা শুনতেছি তা শুনে পৃথিবীর আর কোথাও শুনিনি। বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলে সেটা কি? বলে সেটা যদি জানতে পারি আর সেটা যদি তোমাদের জানাই, আমার রাজত্ব, আমার আবু জাহেলের কোনো রাজত্ব আর থাকবে না। সুতরাং এখান থেকে তোমরা সরে পড়ো, আমি সরে যাচ্ছি। তাহলে হিদায়াত আল্লাহ কাউকে দেন, কাউকে দেন না। যার হিদায়াত পাবে সে হয়ে যাবে। বিলাল হাবশী কালো মানুষ, ঠোঁটগুলো মোটা মোটা কালো কুচকুচে মানুষ, পোকা পোকা চুল। একবার শুনছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে কালো মানুষ বেলাল, আল্লাহ তাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাইছে। বেলাল কালেমা পড়ছে, বারবার সাজা দেওয়া হয়েছে, জিহ্বা ফুটা করে দিছে, গরম গলিত আগুন তার মাঝখানে বেলালকে ধরে ঠেসে ধরে বসে রয়েছে, পিঠের চর্বিগুলো চামড়াগুলো গলে গলে পড়ছে, আগুন নিভে গেছে। এত কষ্ট দেওয়ার পর তো ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ তাকে হেদায়েত দিয়ে নিয়ে আসছে। শুধু কবুল করছে তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মি'রাজে গেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাচ্ছিলেন, তখন শুনে বিলালের কাঠের খরমের আওয়াজ সে জান্নাতে পাওয়া যায়। বলে সুবহানাল্লাহ। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বিলালও পাইছে। যাই পেয়ে যায়, যাকে আল্লাহ হেদায়েত দেয় সে আল্লাহ তাআলা কিভাবে তাকে আনবে সে নিজেও বুঝতে পারবে না। এটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এমনি ভাবে বাবা পাওয়া যায় না, এমনি ভাবে পাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চোখে একবার সে দেখেছে সে পরিপূর্ণ মুমিন মুত্তাকি হয়ে গেছে। আল্লাহ সারা জীবনের গুনাহ একবার মাফ করে দিয়েছে। আমরা তো রাসূল পাইনি, আমরা কি পেয়েছি? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। আলেমগণ, ওলিয়া উলিয়া, পীর বুজুর্গ পেয়েছি, নবী পাইনি, পীর বুজুর্গ পেয়েছি। আল্লাহ রাসূল বলেছেন আমি চলে যাব, আমার ওয়ারিশ রেখে যাব, আমি চলে যাব, নায়েবে নবী রেখে যাব, তাদের হাতে হাত দেওয়া, বায়াত গ্রহণ করো, জীবনের গুনাহ মাফ করাও, কলবটাকে পরিষ্কার করাও, তখনই বুঝবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কি। তোমার কলব পরিষ্কার নেই, কলবের মোলা কালি। বল আমি নামাজ পড়ি আবার জিনাও করি, আমি নামাজ পড়ি চুরি করি, আমি নামাজ পড়ি যাকাত দিই, মিথ্যা কথা, এসব কিচ্ছু আল্লাহ কবুল করবে না যদি আপনার কলবের ভেতর ময়লা থাকে, যদি আপনার কলব পরিষ্কার না হয়, কিচ্ছু যাবে না, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। নামাজ পড়বেন, কালাম পড়বেন, যাকাত দিবেন, হজ করবেন, রোজা করবেন, সবগুলো গুনাহ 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 কালো হয়ে যাবে, কিচ্ছু কবুল করবেন না আল্লাহ। কারণ আপনার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম নাই, সঠিক পথের কোনো নিদর্শন নাই, কথায়ও নাই, কাজেও নাই। যখন সঠিক পীর, সঠিক নায়েবে নবী, সঠিক শায়েখের কাছে যাবে, আপনার কলবটাকে পরিষ্কার করাবে, সহবাত দিবে, ওসিলা খুঁজবে। সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলছেন ওসিলা খোঁজো, ওসিলা খুঁজবে। পীর বুজুর্গের কাছে যাবে, তারা আপনার কলবটাকে পরিষ্কার করা দেবে, তওবা করবে আল্লাহকে সাক্ষী রেখে। কাকে? আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রাখবে, আর তিনি কি থাকবে? সাক্ষী।
উসিলা থাকবে, উসিলা থেকে আপনাকে তওবা করাবেন। তওবা করে কি করবে? আপনার কলবের ময়লাটাকে দূর করবে। আমরা বান্দাদের দুয়ে রয়েছে আমাদের কলব একটা গোশতের টুকরা। যখন আমরা জিকির করবো কলব আমাদের পরিষ্কার থাকবে। আল্লাহ আল্লাহ জিকির শুধু জবানে হবে না, প্রত্যেকটা পশমে পশমে তখন জিকির করবে। বলে সুবহানাল্লাহ। যখন একটা মানুষের কলব জিন্দা হয়ে যায়, তার মাথা থেকে, মাথার চুল থেকে পা পর্যন্ত যতগুলো পশম রয়েছে, শিরায় উপশিরা রয়েছে, প্রত্যেক জায়গায় আল্লাহর নূর দৌড়াদৌড়ি করে আর জিকির করতে থাকে। বলি সুবহানাল্লাহ। সে ঘুমিয়ে থাকবে আর সারা শরীর জিকির করবে, সারা রাত সারা দিন জিকির চলতে থাকবে। তিনি কাজ করবেন, যে কাজ করেন না কেন, সাংসারিক পারিবারিক যে কোনো কাজ করবেন, সাথে সাথে তার জিকির চালু থাকবে, জিকির করতে থাকবে, একা একা করতে থাকবে। সমস্ত জিকিরের গুলো কুল মাখলুকাত জিকির করবে, সমস্ত জিকিরের সবগুলো তার আমল নামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটাই সঠিক পথ, এটাই সহজ সরল পথ। যখন আপনি কলব পরিষ্কার হয়ে যাবে, প্রত্যেকটি সওয়াব আপনার আমল নামায় আল্লাহ তাআলা লিখে দেবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা একবার বলেছেন, পিছনের যত তুমি গুনাহ হয়েছে, যত নামাজ কালাম পড়েছো, সব কিন্তু গুনাহ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সে খুশি হয়ে সমস্ত গুনাহগুলোকে সওয়াবে পরিবর্তন করে তার আমল নামায় লিখে দেবে। বলে সুবহানাল্লাহ। এটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সারা বছর মাহফিল করি, সারা বছর মাহফিল হয়, সারা রাত জেগে মাহফিল শুনি, শেষ পর্যন্ত ফজর সময় দেখে মুসল্লিটা নামাজ পড়তে যায় না। এটা কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? তবে এত লক্ষ লক্ষ হাজার কোটি টাকা খরচ করে মাহফিল করলাম, শেষ পর্যন্ত যে কয়টা মানুষ মাহফিল শুনলো, ফজর নামাজ একজনও আইলো না। তাহলে কি হিসেবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমরা করতে পারলাম? আল্লাহ আল্লাহ আমাদের সহিহ বুঝদান করুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বাবা এটা শুধু শুধু ছোট্ট একটা আলোচনা না। এই আলোচনা বুজুর্গদের ওস্তাদ পাশে বসে আছে, তিনি যদি এই তাফসীর করে সারা রাত কেটে যাবে, এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের তাফসীর তার মুখ থেকে আমরা শেষ করতে পারবো না। এত বড় এই তাফসীর, ছোট্ট একটু কথা শোনালাম। আমি সামান্য ছাত্র মানুষ, হয়তো বা দু এক কথা ভুল হয়ে যেতে পারে, বেশি কথা বলতে পারি না, ছোট মানুষ শিখছি, এখনো শেখার অনেক কিছু বাকি আছে, এই ওস্তাদদের কাছ থেকে অনেক কিছু শেখার বাকি আছে। যতটুকু কথা বলেছি এই জন্য বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ, আল্লাহর পথ পান। যদি আল্লাহকে পেয়ে যান আপনার জিন্দেগি সফল। ছোট্ট একটা কথা বলে শেষ করব। মাশুকের আশিকের ভালোবাসা কিরকম হওয়া উচিত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কিভাবে পায়, আল্লাহর সাথে কিভাবে ভালোবাসা করবেন, ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি। কষ্ট হচ্ছে না তো? শেষ করে দিব ইনশাআল্লাহ। ছোট্ট ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বাজারে গেলেন, তৎকালীন ইমাম তিনি বাজারে গিয়ে দেখেন সুন্দর একটা দাস দেখতে পেলেন, সুন্দর দেখতে একটা দাস। তিনি দাসকে খরিদ করার জন্য গেলেন, এই দাসকে বিক্রি করবেন। খুব বিক্রি করলেন, তিনি খরিদ করে বাড়ি নিয়ে আসলেন। বাড়ি নিয়ে এসে বলছে, হে খাদেম, তোমার কি নাম আছে বাবা? বলে, আমার কোনো নাম নাই, আপনি আমার মনিব, আপনি যে নাম দিবেন সেই নাম নাকি। আমাদের আমার নাম কিসের, দাসের আবার নাম কিসের? তিনি দেখে অবাক হলেন, এত সুন্দর কথা। তিনি বলবেন, তোমার রুম কোনটা পছন্দ হয়, এর ভিতরে তুমি একটা রুম বেছে নাও। বলে, মাথার নিচে কোনো ছাদ ছিল না, ওই মাহবুব উনি দয়া করেছেন, উনি মায়া করেছেন, মাথার নিচে এরকম সুন্দর একটা ছাউনি দিলেন, আপনারা তো মনে দিয়েছেন, এটাই যথেষ্ট। তিনি ইমান দেখে বুঝলেন যে এই ব্যক্তি নিশ্চয়ই কোনো ইমানদার। তিনি তাকে সুন্দর একটা কামরা দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতে পায় রাত্রেবেলা কান্নার আওয়াজ, মাশাকের আওয়াজ, আশিকের কান্না। তিনি রাস্তায় আস্তে করে দরজার পাশে গিয়ে কান পেতে শোনেন সেই বালক অঝোর ধারায় কাঁদছে, মোনাজাতে কাঁদছে আর বলছে, আল্লাহ, দুনিয়া কাউকে আপন করতে পারলাম না, দুনিয়াতে কাউকে আপন করতে পারলাম না, না মা বাবা, না ভাই বোন, না উস্তাদ, না বুজুর্গ, যার খেদমত আছে আহমদ ইবনে হাম্বল, তাকেও তো খুশি করতে পারছি না। আল্লাহ, তুমি কত নাজ নিয়ামত দিয়েছো, জিসমটা সুন্দর রেখেছো, একটা হাত কম দেওনি, একটা চোখ কম দেওনি, একটা মুখে জবান কেড়ে নাওনি, সমস্ত কিছু সুন্দরভাবে রেখেছো আল্লাহ, তারপরও কিছু করতে পারিনি আল্লাহ। এরপর আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক পথের পথ দেখাইছেন আল্লাহ, এটা আমার জীবনে ধন্য হবে আল্লাহ। আহমদ ইবনে হাম্বল শুনতে পেয়ে সকালবেলা ডাকলেন খাদেমকে, তুমি আসো। খাদেম এসে বললেন, হুজুর, বলে আজকে থেকে তুই মওকুফ, যা তোকে ছেড়ে দিলাম। গোলাম নিচের দিকে তাকিয়ে বলছে কান্না চোখে, হুজুর আমার কি কোনো ভুল হয়েছে? বলে, না, কোনো ভুল হয় নাই। বলে, তাহলে? বলে, আরে পাগল, তুই রাত্রেবেলা যেভাবে আল্লাহর কাছে, সেই মনিবের কাছে দোয়া করছিস, তোমার আল্লাহর কাছে সিরাতুল মুস্তাকিমের পথ চেয়ে দোয়া করছিস, তোর তো আমার আকা হওয়ার কথা ছিল, আমার মুরিদ, তুই আমার মুরিদ হওয়ার কথা ছিল, তোর এত ঈমান, কিভাবে তোকে গোলাম রাখি, যা তোকে আজাদ করে দিলাম। গোলাম কান্না করছে আর মাথা তাকাচ্ছে জমিনে, বলছে, আল্লাহ, দুনিয়াতে আল্লাহ তোমাকে একমাত্র ভালোবেসে বলতাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দেখাইছো, আর কোনো পথ চাই না, তুমি এটা একবার সবার সামনে প্রকাশ করে দিলা, এই জীবনটা কি লাভ? তিনি মাথা তাকাচ্ছে আর বলছে, আল্লাহ আমাকে মাফ করে দিন, আল্লাহ আপনি আমার ভালোবাসা প্রকাশ করে দিলেন। ইমাম ইবনে হাম্বল তার কিতাবে লেখে, মুমিন বান্দাটা জিকির করতে করতে, কান্না করতে করতে, মাথা তাকাতে তাকাতে সাথে সাথে কিছু সময়ের মধ্যে তার জীবনটা বলে তিনি আল্লাহ বলে একটা চিৎকার দিলেন, তার জীবন জিন্দেগির আয়ুটা থেমে গেল। এই হচ্ছে আসল আর ভালোবাসার মধ্যে পার্থক্য। এতটা মহাব্বত, এতটা ভালোবাসা করলে কতটা আল্লাহর কাছে যাওয়া যায়।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে, কে আছো? এই যুবকের লাশকে সাজাও, কাপড়ে কাপড় পরাও, আমার বাড়ির চারপাশ থেকে ঘোরাও, তালবিয়া দাও, তালকিন দাও, তাকবীর দিতে দিতে কবরস্থান পর্যন্ত নিয়ে যাও, আদবের সাথে গিয়ে কবর দাও। আমার আহমদ ইবনে হাম্বলের চেয়ে হাজার গুণে বেশি এই বান্দার দোয়া। আল্লাহকে ভালোবেসে যদি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পাই, এমন সম্মান আল্লাহ আপনাকে দিবেন, আমাকে দিবেন। যাই হোক, অনেক সময় কেটে গেছে, আমরা বেশি করবো না। যতটুকু কথা বলেছি এর ভিতরে হয়তোবা অনেক ভুল হয়ে গেছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছাত্র হিসাবে, ভাই হিসাবে, আপনাদের আগে বলেছি, আপনাদের জুতা টানার মতন যোগ্যতা আমি হোসেন আহমদের নাই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।